ফিলিস্তিন, জেরুজালেম, এটা শুধু আজকের বিষয় নয়, গত ৩০০০ বছর আগে থেকে এই জায়গাটাকে দখল করার চেষ্টা প্রচেষ্টা চলছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Ali আপনাদের সঙ্গে আছি। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ফিলিস্তিন মসজিদুল aksa সম্পর্কে জানার চেষ্টা করব, যে মসজিদুল aksa নিয়ে প্রায় ৩০০০ বছর আগে থেকে কি কি ইতিহাস জড়িত রয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে ও বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটি শুরু করি।
ফিলিস্তিন এটা শুধু আজকের বিষয় না, গত ৩০০০ বছর ধরে এই অঞ্চলকে দখল করার জন্য যুদ্ধ চলছে। আজ থেকে ৩৩০০ বছর আগে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুকুম দিয়েছিলেন যে বনি ইসরাইল অর্থাৎ ইহুদিদেরকে মিশরের ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করে স্বাধীন করো। অনেক চেষ্টার পর শেষ পর্যন্ত ফেরাউন তাদেরকে মুক্ত করে। অতঃপর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে ফিলিস্তিনে আসে। যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে ফিলিস্তিনে আসে এবং ইহুদিদের বলে যে তোমরা ফিলিস্তিনকে আক্রমণ করো, কিন্তু তখন বনি ইসরাইল বলে যে আপনি এবং আপনার রব গিয়ে তাদের সাথে লড়াই করো, আমরা এই যুদ্ধ করব না। যার কারণে আল্লাহ তাআলা এদেরকে শাস্তিস্বরূপ ৪০ বছর মরুভূমিতে রাখে। যখন মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল হয়, আর এই তাওরাতের প্রথম অধ্যায় the book of জেনেসিসে স্পষ্টভাবে লেখা আছে যে এই এলাকা অর্থাৎ ফিলিস্তিন আল্লাহ তাআলা শুধু ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের জন্য রেখেছেন। যার কারণে আজ পর্যন্ত যত যুদ্ধ হয়েছে এই কারণে যে ইহুদিরা এটা মনে করে তাওরাতের এই আয়াত অনুযায়ী জেরুজালেম ও ফিলিস্তিন শুধু এবং শুধুমাত্র তাদের, কারণ বনি ইসরাইল ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসহাক আলাইহিস সালামের বংশধর। তাই ইহুদিরা মনে করেন যে এই ফিলিস্তিন শুধু তাদের। কিন্তু তাওরাতে লেখা আছে এই এলাকা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের জন্য, শুধুমাত্র ইসহাক আলাইহিস সালামের বংশধরের জন্য নয়। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র একজন নয়, বরং দুইজন, ইসহাক ও ইসমাইল। বনি ইসরাইল হলো ইসহাক আলাইহিস সালামের বংশধর আর আরবেরা হলো ইসমাইল আলাইহিস সালামের বংশধর। তো মুসা আলাইহিস সালামের সাথে ৪০ বছর মরুভূমিতে থাকার পর অবশেষে বনি ইসরাইল জাশুয়া এর নেতৃত্বে ফিলিস্তিন জয় করে। কিন্তু কিছু সময়ের মধ্যে দ্বিতীয়বারের মতো ফিলিস্তিন তাদের হাতছাড়া হয় এবং পরবর্তী ৩০০ বছর পর্যন্ত বনি ইসরাইল ফিলিস্তিন দখল করতে পারেনি। কিন্তু ৩০০ বছর পর বনি ইসরাইল দাউদ আলাইহিস সালামের নেতৃত্বে এই ফিলিস্তিন আবার জয় করে। দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালাম প্রথমবারের মতো এখানে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য একটি মসজিদ নির্মাণ করেন। সুলাইমান আলাইহিস সালামের পরে ইহুদিরা ফিলিস্তিন এবং জেরুজালেমে ৪০০ বছর রাজত্ব করেছিল। কিন্তু ৪০০ বছর পর ব্যাবিলন ইরাকে একটি শক্তিশালী সাম্রাজ্য তৈরি হয়েছিল, যার বাদশাহ বখতে নসর এই সাম্রাজ্যকে বাড়ানোর জন্য ফিলিস্তিনে হামলা করে এবং জেরুজালেমকে ধ্বংস করে দেয়। এর মধ্যে হাজারো ইহুদিকে হত্যা করা হয় এবং সুলাইমান আলাইহিস সালামের তৈরি করা মসজিদকেও ধ্বংস করে দেয়। অতঃপর ওই সময় যে ইহুদিগুলো জীবিত ছিল তাদের সবাইকে গোলাম বানিয়ে নিজের রাজধানী ব্যাবিলন ইরাকে নিয়ে যায়। অতঃপর ৭০ বছর ধরে ইহুদিরা ইরাকিদের গোলামি করে। কিন্তু ৭০ বছর পর ইরাকের একজন ভালো বাদশাহ সাইরাস the great এই ইরাকে হামলা করে, যাকে আমরা জুলকার নাইন নামে চিনি। সাইরাস the great এই সাম্রাজ্য জয় করার পর এবং এখানে যত ইহুদি ছিল তাদের সবাইকে ফিলিস্তিনে পাঠানো হয় এবং কিছু অর্থ প্রদান করা হয়, যাতে করে তারা ফেরত যাওয়ার পর সুলাইমান আলাইহিস সালামের তৈরিকৃত মসজিদ পুনরায় নির্মাণ করতে পারে, যাকে পূর্বে ধ্বংস করা হয়েছিল। যার পর ইহুদিরা আবারও ফিলিস্তিনে 400 বছর রাজত্ব করেছিল, কিন্তু তাদের উপর এক বিশাল সাম্রাজ্য আক্রমণ করে এবং সমস্ত ইহুদিদেরকে 600 বছরের জন্য ফিলিস্তিন থেকে বের করে দেয়। The great Roman empire. এরা বনি ইসরায়েলের উপর এতটা অত্যাচার করে যা এর আগে কখনো কেউ করেনি। অবশ্য ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু রোমান সাম্রাজ্য হাজার হাজার ইহুদিদেরকে হত্যা করে এবং পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে ইহুদিরা রোমান সাম্রাজ্য থেকে পালিয়ে গারসে গিয়ে বসবাস শুরু করে। রোমান সাম্রাজ্য বাইতুল মাকদাস, যা প্রথমে সুলাইমান আলাইহিস সালাম এবং পরে জুলকার নাইন নির্মাণ করেছিল, তা দ্বিতীয়বারের মতো ধ্বংস করে দেয়, যার পর আজ পর্যন্ত এই টেম্পল নির্মাণ করা হয়নি। এই রোমান সাম্রাজ্য জেরুজালেম এবং ফিলিস্তিনের উপর 600 বছর রাজত্ব করে, কিন্তু 600 বছর পর রোমান সাম্রাজ্য একটি এমন ভুল করে যা তাদের কখনোই করা উচিত ছিল না। তারা আরবের দ্রুততম তৈরি হওয়া সম্প্রদায় ইসলামের উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু ইসলামের ধর্ম এবং খিলাফত এত দ্রুত ছড়িয়ে পড়েছিল যে কিছু বছরের মধ্যে রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যকেও জয় করে ফেলে। যার পর হযরত উমর বিশ্বের সর্বশ্রেষ্ঠ ক্ষমতাধর সম্রাট হয়ে উঠেছিলেন, যার শাসন ছিল আলেকজান্ডার the গ্রেটের সাম্রাজ্য থেকে অনেক বড়। মুসলমান রোমান সাম্রাজ্য জয় করার পর জেরুজালেমের দরজায় পৌঁছায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলেছিলেন যে মুসলমান একদিন জেরুজালেম জয় করবে। এখন মুসলমানদের হাতে দুইটি অপশন, হয় তারা জেরুজালেমকে ধ্বংস করবে যেরকম অন্য বাদশারা করেছিল, অথবা জেরুজালেম মুসলমানদের কাছে আত্মসমর্পণ করবে। তারপর 6 মাস পর জেরুজালেমের গভর্নর স্যাফরোনিয়াস বললেন যে আমি জেরুজালেমকে একটি শর্তে মুসলমানদের হাতে হস্তান্তর করব, যে মুসলমানদের বাদশাহ হযরত উমর নিজে এসে আমার সাথে দেখা করবে। তখন খালিদ বিন ওয়ালিদ ভাবলেন যে আমিরুল মুমিনিন হযরত উমরকে কেন বিরক্ত করব। তখন সে নিজে উমর সেজে স্যাফরোনিয়াসের সাথে দেখা করতে যায়, কারণ খালিদ বিন ওয়ালিদের চেহারা হযরত উমরের চেহারার সঙ্গে অনেকটা মিল ছিল, এমনকি দুজনের উচ্চতাও সেম ছিল, তা প্রায় 7 ফিট। কিন্তু ওখানকার এক ব্যক্তি আগেই হযরত উমরের সাথে দেখা করেছিল। তখন সে বলল ইনি হযরত উমর নন। তো বাধ্য হয়েই খালিদ বিন ওয়ালিদকে সেই সময়ের বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিশালী বাদশাহ হযরত উমরকে জেরুজালেমে নিয়ে আসেন। তো স্যাফরোনিয়াস বিলাসবহুল স্বর্ণ, রূপা এবং হীরা দিয়ে তৈরি করা পোশাক পরে প্রস্তুত হয়েছিলেন, কারণ এত বড় বাদশাহ তার সাথে সাক্ষাৎ করার জন্য আসতেছেন। কিন্তু স্যাফরোনিয়াস এবং পুরো জেরুজালেম অবাক হয়ে গেছিল যে বাদশার গোলামেরা উঠে চড়ে আসতেছেন এবং বাদশাহ নিজেই একদম সাধারণ পোশাক পরে পায়ে হেঁটে আসতেছে। এই দৃশ্য জেরুজালেমের মানুষের কাছে অবাক করার মতো ছিল, কেননা এর আগে যখন কোনো বাদশাহ জেরুজালেম জয় করে তারা এই শহরে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, কিন্তু এখন এমন এক বাদশাহ এসেছেন যিনি তাদের চেয়ে অনেক শক্তিশালী, কিন্তু কোনো সেনাবাহিনী ছাড়াই এবং একদম সাধারণ পোশাকে। এরকম এর আগে কখনোই আসেনি। হযরত উমর সকল ধর্মকে স্বাধীনতা দিয়েছিলেন, কোনো প্রকার রক্তপাত ছাড়াই। স্যাফরোনিয়াস জেরুজালেমকে হযরত উমরের কাছে হস্তান্তর করে, কিন্তু সে এখানে আরও একটি শর্ত রাখেন যে মুসলমানেরা ইহুদিদেরকে জেরুজালেমে যেন আসতে না দেয়। কিন্তু হযরত উমর এই শর্ত মেনে নেননি এবং ইহুদিদেরকেও বাইতুল মুকাদ্দাস আসতে অনুমতি দিয়েছিলেন।
এভাবেই প্রথমবারের মতো জেরুজালেম ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশধরের কাছে আসে। এরপর প্রায় 350 বছর ধরে মুসলমান, খ্রিস্টান এবং ইহুদি জেরুজালেমে সম্পূর্ণ শান্তিতে বসবাস করে। কিন্তু আবার 350 বছর পর খ্রিস্টানরা পুরো ইউরোপ থেকে সৈন্য জমা করে জেরুজালেমে আবার হামলা করে। ওই সময় আবার মুসলমানদের নিজেদের মধ্যে লড়াই চলছিল, যার সুযোগ নিয়ে খ্রিস্টানরা জেরুজালেম জয় করে। জেরুজালেম জয় করার পর মুসলমান এবং ইহুদিদের উপর খ্রিস্টানরা অমানবিক অত্যাচার শুরু করে এবং হাজার হাজার মুসলমান এবং ইহুদিদের হত্যা করে। শুধু তাই নয়, মুসলমান এবং ইহুদিদের প্রার্থনার স্থান মসজিদ এবং সিনেগগসকে ধ্বংস করে দেয়। ইতিহাসে জানা যায় যে খ্রিস্টানরা জেরুজালেমের প্রতিটি রাস্তা, প্রতিটি অলিগলি মুসলমানদের রক্তে ভিজিয়েছিল। শুধু তাই নয়, আল aksa কে একটি প্রাসাদে কনভার্ট করেছিল। ইহুদি নারী ও শিশুদের সিনেগগের ভিতরে লুকিয়ে রাখা হয়, কিন্তু কিছু সৈন্য সমস্ত বিল্ডিংয়ে আগুন ধরিয়ে দেয় এবং সমস্ত নারী ও শিশুদের জীবন্ত পুড়িয়ে হত্যা করে। এইসব শুধু আমি বলছি না, বরং এটা অথেন্টিক হিস্ট্রি থেকে জানা যায়, যা ইউরোপীয়রাও স্বীকার করে। এইসব কিছুর পর খ্রিস্টানরা জেরুজালেম 90 বছর শাসন করে। কিন্তু আবারও 90 বছর পর মুসলমানদের একজন ক্ষমতাধর বাদশাহ সালাউদ্দিন আইয়ুবী পুরো মুসলিম বিশ্ব থেকে সৈন্য জমা করে এবং জেরুজালেমকে খ্রিস্টানদের হাত থেকে ছিনিয়ে নেয়। এই সময় সমস্ত খ্রিস্টানরা ভেবেছিল যে সালাউদ্দিন আইয়ুবী আমাদের উপর বদলা নেবে, যেরকম করে আমরা লাখো মুসলিমকে শহীদ করেছিলাম। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী একদম হজরত উমরের মতো সমস্ত খ্রিস্টানদের মাফ করে দেয়। এমনকি খ্রিস্টানরা অবাক হয়ে সালাউদ্দিনকে জিজ্ঞেস করলেন যে আমরা যখন জেরুজালেম জয় করেছি তখন আমরা সমস্ত মুসলমানদেরকে হত্যা করেছিলাম। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী বলেছেন,
I am not those men. I am Salahuddin. Salahuddin.
Salauddin Ayyubi আবারও সমস্ত ধর্মকে স্বাধীন করে দেন এবং আল aksa, যাকে খ্রিস্টানরা প্রাসাদ বানিয়েছিল, তাকে পুনরায় মসজিদে রূপান্তর করে এবং তিনি সেখানে প্রথম নামাজ আদায় করে। জেরুজালেমকে যখনই কোনো বাদশাহ জয় করেছিল, সব সময় সেখানে রক্তের বন্যা বয়ে যেত। শুধুমাত্র মুসলিম শাসকেরা শান্তি ও শৃঙ্খলা বজায় রেখেছিল। সালাউদ্দিন আইয়ুবীর জয়ের পর ইহুদিরা সম্পূর্ণ শান্তি ও প্রশান্তিতে 800 বছর পর্যন্ত সেখানে বসবাস করেছিল। কিন্তু 800 বছর পর, অর্থাৎ আজ থেকে প্রায় 100 বছর আগে, যখন জেরুজালেম অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল, প্রথম বিশ্বযুদ্ধের পর আরবেরা ব্রিটিশদের সাথে মিলে এই ওসমানিয়া খিলাফতকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে। আরবেরা বলছিল যে আরবের মধ্যে তুর্কি লোক এসে কেন শাসন করবে। তো এই জাতীয়তাবাদের কারণে ফিলিস্তিনও মুসলমানদের হাত থেকে বেরিয়ে যায়। কিন্তু কয়েক বছর আগে ব্রিটিশ ও ইহুদিদের মধ্যে একটি সন্ধি চুক্তি হয়, যেখানে বলা হয় ব্রিটিশরা যদি ফিলিস্তিন জয় করতে পারে তাহলে ওখানে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র তৈরি করা হবে। কিন্তু এই সন্ধি চুক্তি হওয়ার কারণ কি ছিল? কারণ হলো ইহুদি ইউরোপের প্রতিটি ক্ষেত্রে ব্যবসা, বাণিজ্য, গবেষণা, চিকিৎসা, মেডিসিন, ব্যাংকিং সব কিছুতেই ইহুদিরা শক্তিশালী অবস্থানে ছিল, যার কারণে ইহুদিরা ইউরোপের সবচেয়ে ধনী সম্প্রদায় হয়ে ওঠে। ব্রিটিশদের জন্য এদের সাপোর্ট পাওয়া খুবই গুরুত্বপূর্ণ ছিল। গত 1800 বছরে ইহুদিদের জন্য কোনো রাষ্ট্র ছিল না। তো তাদের মধ্যে কিছু ইহুদি জায়ানিজম অধ্যয়ন করছিল, যারা ভেবেছিল যে ইহুদিদের একটি নিজস্ব রাষ্ট্র থাকা উচিত। আর এই কারণে তারা এই ফিলিস্তিন অঞ্চলকে বেছে নেয় এবং এটি অর্জন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে থাকে। এমনকি ইহুদিরা ওসমানিয়া খলিফা সুলতান আব্দুল হামিদের সঙ্গে ডিল করার চেষ্টা করে, কিন্তু সে স্পষ্টভাবেই তা প্রত্যাখ্যান করে। যার কারণে ইহুদিরা বুঝতে পেরেছিল যদি নিজস্ব দেশ তৈরি করতে চাই তাহলে অটোমান সাম্রাজ্যকে বিলুপ্ত করতে হবে। যার ফলে প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানিয়া সালতানাতের অবসান ঘটে এবং ফিলিস্তিন অটোমান সাম্রাজ্যের হাত থেকে ব্রিটিশদের কাছে চলে যায়। তখন ইহুদিরা পুরো বিশ্ব থেকে সিক্রেট প্ল্যান মোতাবেক ফিলিস্তিনে আসতে শুরু করে এবং ফিলিস্তিনের জমি মুসলমানদের কাছ থেকে 2 গুণ 3 গুণ বেশি দামে কিনতে শুরু করে, কেননা টাকা তো তাদের হাতে। ব্রিটিশ সাম্রাজ্য বেলফোর ঘোষণা দিয়েছিল ইহুদিদের আলাদা রাষ্ট্র করে দেওয়ার জন্য, যাতে করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের সমর্থন ও অর্থ দুইটাই হাসিল করতে পারে। স্পেশালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার ইহুদিদের উপর যখন নির্যাতন শুরু করে তখন সমস্ত ইহুদি ফিলিস্তিনে শিফট হয়। অতঃপর ফিলিস্তিনে ধীরে ধীরে যুদ্ধ বাজতে শুরু করে, যার কারণে জাতিসংঘের সিদ্ধান্তে ফিলিস্তিনকে 3 ভাগে বিভক্ত করা হয়, যার এক অংশ ফিলিস্তিনের জন্য, আর দ্বিতীয় অংশ ইহুদিদের জন্য, আর তৃতীয় অংশ জেরুজালেম, যা দুজনের মধ্যে কারো মালিকানাধীন ছিল না। এখানে জাতিসংঘের নিয়ম চলছিল এবং এখানে সকল ধর্মকে স্বাধীনতা দেওয়া হয়েছিল, যার কারণে আরব দেশগুলো এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছিল। আর ইসরায়েলের স্বাধীনতার শুধু একদিন পর ইসরায়েলের উপর চারিদিক থেকে আক্রমণ শুরু হয়। মিশর, সিরিয়া, জর্ডান 3 দেশের সৈন্য একসঙ্গে মিলে ইসরায়েলে প্রবেশ করেছিল, কিন্তু অত্যন্ত নির্লজ্জভাবে তারা এই যুদ্ধে হেরেছিল। একটা এমন দেশের কাছে হেরেছে যা তাদের দেশগুলোর থেকে অনেক ছোট, আর যারা কিনা যুদ্ধের মাত্র একদিন আগে স্বাধীন হয়েছিল। এই পরাজয়ের কারণে যে প্ল্যান জাতিসংঘ দিয়েছিল, যার মাত্র 40% জায়গা ফিলিস্তিন পেয়েছিল, আর বাকি 60% জায়গা ইসরায়েল তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। শুধু তাই নয়, এমনকি জেরুজালেমের অর্ধেকও তারা দখল করে নিয়েছিল। ইসরায়েল একাই যুদ্ধ করেনি।
তো প্রিয় দর্শক শ্রোতা, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনারা অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।